বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় কাল থেকে শুরু হচ্ছে রোজা। জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। আজ রাতেই তারাবির নামাজ আদায় করবেন ধর্মপ্রাণ মুসলমানরা। সাধারণত সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রোজা শুরুর পরের দিন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রোজা শুরু হয়। পবিত্র রমজান মাসের চাঁদ দেখার সংবাদ পর্যালোচনায় সন্ধ্যায় বৈঠকে বসে জাতীয় চাঁদ দেখা কমিটি। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ইসলামিক ফাউন্ডেশন সভাকক্ষে এই সভা হয়। এতে সভাপতিত্ব করেন নতুন সরকারের ধর্মমন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এ বিষয়ে আরো জানাতে কেন্দ্রীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। জাকারিয়া, জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষ হয়েছে, বৈঠক নিয়ে আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাই।
জি তানিয়া, মাগরিবের নামাজের পরপরই শুরু হয় বৈঠকটি, জাতীয় চাঁদ দেখা কমিটির যে বৈঠক, যেখানে সভাপতিত্ব করেন নবনিযুক্ত ধর্মমন্ত্রী কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এবং সেই বৈঠকটি দীর্ঘক্ষণ চলে এবং তার পরপরই আসলে ঠিক 7টার দিকে আমাদেরকে জানানো হয় যে দেশের আকাশে পবিত্র রমজান মাসের 1447 হিজরির যেই রমজান মাসের চাঁদ, সেই চাঁদ দেখা গিয়েছে এবং যার প্রেক্ষিতে আগামীকাল থেকে সারা দেশে যথাযথ মর্যাদায় পবিত্র রমজান মাস, রমজান রোজার যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। তো এর মাঝে ধর্মমন্ত্রী তিনি যেটি বলেছেন, আসলে এই রমজানকে কেন্দ্র করে যে বিভিন্ন ধরনের সিন্ডিকেট তৈরি হয়, দ্রব্যমূল্যের একটি ঊর্ধ্বগতি দেখা যায়, তো সেই বিষয়ে আসলে তিনি একটি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন যে যারাই দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে এর পিছনে যাদেরই হাত থাকবে তাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে, এমন মন্তব্য তিনি করেছেন। এবং এর বাইরে কিন্তু তিনি সারা দেশের যে ধর্মপ্রাণ মুসলিম রয়েছেন তাদেরকে বলেছেন যে যেহেতু রমজান মাস খুবই তাৎপর্যপূর্ণ একটি মাস, যে মাসটি আসলে ধর্মপ্রাণ মুসলিমদের জন্য তারা অধীর আগ্রহে এই মাসটির জন্য অপেক্ষা করেন, তো সেই লক্ষ্যে সব মুসলিমদেরকে তিনি আসলে 2 রাকাত নফল নামাজ পড়ে দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, দেশের সকল মানুষের কল্যাণে আসলে এই 2 রাকাত নফল নামাজ পড়তে বলেছেন এবং যথাযথ মর্যাদায় আসলে এই রমজানকে পালন করার প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। তো তানিয়া, এই যে সভাটি হলো চাঁদ দেখা কমিটির এবং সেখান থেকে এই ঘোষণাটি এসেছে যে আগামীকাল থেকে রমজানের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। তানিয়া, চাঁদ দেখা কমিটির সভাকক্ষ থেকে আমার কাছে এতটুকুই ছিল। তানিয়া।
জাকারিয়া, আপনাকে ধন্যবাদ কেন্দ্রীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।